আসতে তাড়াহুড়ো বড্ড হচ্ছে, তাড়াহুড়ো। মিমো আমাকে আর লাগবে না, দেখো কোথায় চলে গেছে। দাঁড়া ওখানে, ওখানে দাঁড়া। আমাদের এই মিটার ঘরের এইখানে ওরা জন্মেছে। Good morning everyone, welcome to my new blog. এখন ওই পৌনে সাতটার মতো বাজে। আজকে আমরা মর্নিং ওয়াকে যাইনি জানো তো, আজকে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে। গপু সেই চারটের সময় উঠে একবার টয়লেটে গেছে, তারপরে এসে আবার শুয়েছে, আর উঠতে পারিনি। আর আমারও আজকে ওঠার পরে এত ম্যাচ ম্যাচ করছে না, কীরকম একটা লাগছে, সেই মাথা ঘোরাচ্ছে, বুঝতে পারছি না, প্রেশারটা আপ ডাউন করতে পারে আমার তো।
তুমি চাটা খেয়ে নাও, খেয়ে গিয়ে নিচে একবার প্রেশারটা চেক করে নিতে হবে।
হ্যাঁ গপু বলছে প্রেশারটা একবার একটু চেক করে নাও।
আছে যখন ব্যবস্থা যখন আছে,
আমার হাই প্রেশার হয় না, আমার প্রেশার সবসময় লো থাকে।
হ্যাঁ হতেই পারে, প্রেশারটা আপ ডাউন হলেই মাথা ঘুরবে।
হ্যাঁ না, এখন ডোডোর কলেজ আছে, গপু এসে ডোডোর জন্য একটু ব্রেকফাস্ট বানাচ্ছে, আর চাও বসিয়ে দিয়েছে আমাদের সবার জন্য। বলছে একটু চা খাও, চা খেলে শরীরটা একটু ভালো লাগবে।
যত চায়ের থেকে দূরে সরবো তত চা আরও এগিয়ে নিয়ে আসছে।
চা খেতে চাই না এত সকালে, একটা অভ্যেস হয়ে গেছে না, একটু চা না খেলে সকালটা ভালো লাগে না, সেই কারণে একটু চা খেলে পরে তারপর কাজে এনার্জি পাওয়া যায়।
তোমার ভালো লাগা না লাগা সবই তোমার মনের কাছে, তুমি যেটাকে একবার মাথাতে বসাবে সেটাই তোমার হবে।
এখানে সুন্দর চা বসে গেছে, আর ওখানে ডিম সিদ্ধ। আমার ডোডো এখন হাফ বয়েল খেতে চাইছে কদিন ধরে, সে কারণে কুকারে ডিম দেওয়া হয়েছে একটা সিটি, আর বেশিক্ষণ রাখা যাবে না।
ডোরো মানে তোমরা সিদ্ধ খাও, কিন্তু হাফ বয়েল খেতে কিন্তু অন্যরকম লাগে।
হাফ বয়েল খেতে ভালো লাগে গপুও।
আমার যে ডিমের যে ফ্লেভারটা যেটা, সেটা পাওয়া যায় হাফ বয়েলে।
হ্যাঁ, আর সকাল সকাল আর অল্প অল্প রোদও উঠে গেছে। আজকে আমাদের অনেক লেট হয়ে গেল। হ্যাঁ উঠবি না, টিফিন খাবি না? ওঠ। আজকে মিমো তাড়াতাড়ি উঠে গেছে। এই যে সুন্দর ব্রেকফাস্ট রেডি। প্রতিদিন কোথায়?
হ্যাঁ কালকেও খেয়েছি।
এই যে ডোডো রেডি। গপু তো ডোডোকে ছাড়তে গেছে সাড়ে সাতটায় ডোডোর শাটেল, তো একেবারে সবজি টবজি বাজার টাজার যা যা লাগবে গপু করে নিয়ে আসবে। সেই পাখে আমি স্নানটা করে পুজোটা করে নিলাম জানো তো। এমনিতেই শরীরটা ভালো লাগছে না, কীরকম সকাল থেকে ঝিমোচ্ছি, তার মধ্যে গরমও পড়েছে, রোদও উঠেছে ব্যাপক, সে কারণে স্নানটা করে নিয়েছি। আর এখানে ব্রেকফাস্ট বেড়ে রেখেছি, আমাদের গপুর পাত্তা নেই। কি গো ঠান্ডা হয়ে যাচ্ছে রুটি। আজকে আমাদের রুটি বেগুন ভাজা ডিম সেদ্ধ। আজকে একটু শশা দিলাম তোমায়, আর গপুর তো আর শশা টশা খাওয়া হয় না, একটু শশাও কেটে দিলাম।
বেগুন তেলই তো দাওনি, একদম তো অল্প তেলে।
একদম অল্প তেলে,
হ্যাঁ কোনো তেলই নেই, বেগুন ভাজা পুরো চপচপ করে তেল করতে হবে।
মিনা বেগুন ভাজা পুরো তেল, সেটাই আজকে একদম অল্প তেলে হয়েছে বেগুন ভাজা। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি অনেকক্ষণ তো, এর জন্য তেলটা কম টানে। মিমোর খাবার নিয়ে চলে এসেছি। মিমো গেছে স্নানে, খাইয়ে দিতে হবে। আজকে আমাদের পমফ্লেট মাছ হয়েছে তো, মিমো আবার পমফ্লেট খায় না, ওর জন্য আবার একটু পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করে নিয়ে এলাম। একদম গোল গোল করে ডিমটা কেটে, পেঁয়াজ মোটা মোটা করে কেটে ডিম ভাজা করে নিয়ে এসেছি, ঝিঙে পোস্ত ডাল রেডি। আবার মুছিয়েও দিতে হবে আমাকে। আরে ঘামিয়ে পুরো স্নান হয়ে গেছি। আজকে সকাল থেকে সেভাবে রোদ উঠছে না, একদম গুমোট হয়ে আছে তো, মেঘলা ওয়েদার, এই জন্য আরো বেশি গরম লাগছে, আরো ঘাম হচ্ছে। তৈরি হয়ে নিয়েছি, পৌনে এগারোটার মতো বাজছে। মিমোকে নিয়ে যাবো স্কুলে। মিমো জানো তো গত দুদিন ধরে আমার স্কুটিটা নিয়ে প্র্যাকটিস করছে। মিমোর একেবারে সময় লাগলো না, একেবারে আমার বাড়ির গেট থেকে শুরু করে আমার বাপের বাড়ি পর্যন্ত বেশ সুন্দর চালিয়ে নিয়ে যাচ্ছে, একেবারে পা তুলে। কিন্তু বয়স হয়নি তো এখন, আঠারো বছর না হলে লাইসেন্স হবে না, সেটাই একটু চাপ, না হলে মিমো একাই এখন স্কুল চলে যেতে পারতো, তাই তো? এই দেখো চাবি নিয়ে নিজেই গাড়ি বার করবে, সাবধানে বার করবি, আস্তে।
গাড়ি বার করবে, গেট খোল মিমো, আসতে বলেছি। এ দেখো গাড়ি চালানোর নেশায় আমার আগে নেমে গেছে। তাড়াহুড়ো বড্ড হচ্ছে, তাড়াহুড়ো মিমো, বড্ড তাড়াহুড়ো হচ্ছে। যা দাঁড়া, ওই দেখো বললাম না আমাকে আর লাগবে না, দেখো কোথায় চলে গেছে। দাঁড়া ওখানে, ওখানে দাঁড়া। যে বললাম না আমার বাপের বাড়ির গেটের কাছে আসবে, এই দেখো একদম বাড়ির গেট থেকে শুরু করেছে এইখানে। তোর মাম্মাম কোথায়? আর আজকে কত সুন্দর রোদ উঠে গেছে দেখো, এখন সাড়ে এগারোটার মতো বাজছে, কিন্তু খটখটে রোদ, মনে হচ্ছে যেন সাড়ে বারোটা একটা। আর আজকে প্রচুর জামা কাপড় কেচেছি তো, খেয়ে এসে সবার আগে এগুলো ভাঁজ করবো। আর এখন দেড়টার মতো বাজছে, দেড়টা না একটা চল্লিশ হয়ে গেছে, করবো সবার আগে লাঞ্চ। আর আজকে আমাদের বাড়িতে হয়েছে আমার পছন্দের মাছ, আজকে পমপ্লেট হয়েছে। এই মাছটা ভীষণ ভালো খাই আমি, সর্ষে বাটা দিয়ে করা হয়েছে। আর এবার মাসকাবাড়িতে ভুল করে যেন তো এই পাঁপড়টা আমাদের দিয়ে দিয়েছে। আমরা লিজ্জতটা খাই, ওটাই ভালো লাগে, মশলা পাঁপড়। এটাও মশলা পাঁপড়, কিন্তু এই পাঁপড়টা ভেজে একবার খেয়েছিলাম, ভীষণ শক্ত হয়, তো এটা ফেরত দেবে, দুদিন ধরে টেবিলে পড়ে আছে, গোপুর মনেই থাকছে না। আর এই যে সুন্দর লাঞ্চ ফাঞ্চ নিয়ে নিয়েছি, উচ্ছে সিদ্ধ দেওয়া হয়েছে ভাতে, প্রতিদিনই খাই গোপু আর আমি। পৌনে পাঁচটার মতো বাজছে, মিমোর পাঁচটা পনেরোতে ছুটি, তৈরি হয়েছে, মিমোকে আনতে যাব। হঠাৎ করে মনে পড়েছে গতকালকে গোপু জানো তো ওর অফিসে প্রোগ্রাম হয়েছিল, একটা নিমকি আর দুটো মিষ্টি নিয়ে এসেছিল একটা প্যাকেটে, তো সেটা কালকে আর মিমোকে দেওয়া হয়নি। এখন ওপরে এসেছি, এটা ফ্রিজ থেকে বার করে রেখে তারপরে যাব, তাহলে ঠান্ডা কেটে যাবে, মিমো আসলে পরে খেতে পারবে। গতকালকে গোপু যেভাবে এনেছে সেভাবেই ফ্রিজে ভরে দিয়েছিলাম। চলো বেরিয়ে যাই, অন্ধকার হয়ে গেল, একেবারে তৈরি হয়ে ওপরে চলে এসেছি, সিঁড়ি দিয়ে হাঁপিয়ে গেছি। আজকে পাঁচটা বাইশ হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, আজকে ফাঁকা হয়ে গেছে। আজকে মিমো টিফিনে নিয়েছে শুধু পেয়ারা, নিজেই বলেছে আমাকে ফল দাও, আর কিছু দেবে না। বেরিয়ে বলছে খিদে পেয়েছে, আমি তো টিফিন রেডি আছে চল। এখানে ডালের বড়া বিক্রি হচ্ছে। আজকে গাড়ি আছে অনেকটা দূরে। চলো চলে এসেছি বাড়িতে। আবার সেই সকালবেলার মতো ওই মোড়ে আমি নেমে গেলাম, ওখান থেকে চালিয়ে মিমো বাড়িতে ঢুকলো। মিমো উঠে গেছে, আমি লাস্টে উঠছি। সবার আগে চান করো। যেদিন থেকে এরকম গরম পড়েছে একদম ঘুমট গরম, সকালে তো একবার স্নান করি, আর মিমোকে স্কুল থেকে নিয়ে আসার পর আবার স্নান করি, মিমোকেও করাই, নাহলে গা থেকে না গরম ছাড়ে না। আর এসিতে কতক্ষণ থাকা যায় বলো, যখন এসিতে থাকবো ঠান্ডা, বাইরে বেরোলে তো আবার জেকে সেই গরম, জেকে সেই ঘাম। এই যে নিমকি মিষ্টি টিফিন, ড্রেস ছাড়িসনি, চান করিসনি মিমো? আর গপু অফিস থেকে এসে এখানে গাড়ি ধোয়াতে লেগে গেছে, দুদিন ধরে গাড়ি উঠোনে পড়ে আছে। ডোডোর ধোয়ার কথা ছিল, ডোডো এত ব্যস্ত মানুষ, ডোডো এত ব্যস্ত মানুষ, ডোডো সময় পাচ্ছে না, বেচারা কলেজও বেরিয়ে গেছে, তাও দুদিন ছুটি ছিল, তাও শনি রবি ছুটি ছিল।
কি করবো, নবাবু যদি না করে আমাকেই করতে হবে। না, ওরও অনেক ওরও অনেক খাটাখাটনি পড়ছে, কলেজ করে রেস্টও হয় না, তারপর ঠান্ডাটাও লেগেছে।
রোদ দেখ, আর দুপুরবেলাটা দুপুরবেলাটা বড্ড রোদ ওঠে না, এত রোদে ও ডোডো একদম রোদে বেরোতে চায় না বাইরে।
দুপুরবেলা তো হবেই না।
এই মিমো, আর আর একজন অ্যাসিস্ট্যান্ট, গোপুর অ্যাসিস্ট্যান্ট নিয়ে এসছে।
মোবাইল ঘাটার থেকে তো ভালো, মোবাইল ঘাটার থেকে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ঘাটার থেকে ভালো। গপু ঘষছে আর মিমো এখানে জল সাপ্লাই দিচ্ছে। এটা তো ভালো ফোর্স আছে তো।
ওই জন্যই তো ওই জন্যই না,
ভালো ফোর্স আছে
এটা আরেকটা কিনবো, এর থেকে আরো বেশি পড়ছে।
তাই।
ওটা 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 কিনবো।
হ্যাঁ, অনেকগুলো ব্লগে দেখিয়েছিলাম, সেই গপু গাড়ি নিয়ে মেদিনীপুর গেছিলো, তাই না?
হ্যাঁ,
তারপরে এই গাড়ির অবস্থা শোচনীয় হয়ে গেছিলো জানো তো। বৃষ্টির মধ্যে গপু বেরিয়েছিল গাড়ি নিয়ে, আর এই সামনে পুরো মাটি হয়ে গেছে। সেই অবস্থায় ডোডো দুদিন কলেজ নিয়ে গেছে। আমরা গতকালকে মার্কেটিংও করেছি এই অবস্থায় গাড়ি নিয়ে। ওই গেটের ওই যে ছোটো ছোটো ফাঁকাই ফাঁকা দিয়ে ঢুকে যায়। হ্যাঁ, ওই যে ছোটোবেলায় দেখতে বেশ ভালো লাগে বলো। এই যখন বড় হবে তখন মিমোকে কে পায়, আর বেরোবে না মিমো তখন, এত ভীতু। এখন তো দাঁতও ওঠেনি। এ দেখো পাঁচটা দিয়েছে যে, তার মধ্যে একটা। আদর করছো মিমো? ভাল লাগছে মিমোর, খুব ভালো লাগছে। ছোট তো, বড় হলে আর সামনে যাবে না মিমো। তিনটে চলে এসছে, চারটে কালো, একটা সাদা, একটা হলুদ, এই একটা, এই একটা, আর ওইখানে ওইখানে এই চারটে চলে এসছে দেখো, তাই না মিমো? একটা আসলে সব কটা আসবে।
যতই চেষ্টা করো ওরা বাড়ি ছাড়বে না, শত হলেও ওদের জন্মস্থান, টান আছেই।
আমাদের এই মিটার ঘরের এইখানে ওরা জন্মেছে, ওই জন্য গপু বলছে জন্মস্থান। এই যে একটা না দুটো?
একটা
ডোডো কটা? ডোডো একটা না দুটো?
দাও একটা।
আজকে আমাদের একেবারে দশটার মধ্যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো। নিচে গপু গাড়ি ধোয়াচ্ছিল, ওপরে এসেছে খিদেতে আর টিকতে পারছে না, ঝটপট স্নানটা করে আমাকে বলছে আগে আমাকে খেতে দাও। তো সেই কারণে আমরা সবাই একসাথে খেয়ে নিয়েছি। এখন একটু সবার পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করেছে, সেটাই এখন ভাজবো। এই যে লিজ্জাত পাঁপড়, ওইটা ফেরত দিয়ে গপু এটা নিয়ে এসেছে। এবার পাঁপড় দেখে সবার একটু পাঁপড় খাওয়ার শখ হয়েছে, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, একটু পাঁপড় ভাজা হবে। পাঁপড় খাবে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খাবো।
খাবে। এই যে সুন্দর লাল লাল পাঁপড় ভাজা আমাদের। এই পাঁপড়টা এই পাঁপড়টা সেকাও খুব ভালো লাগে। আমরা বেশিরভাগ সেকাই খাই ডালের সাথে। আজকে কেন জানি না ইচ্ছে হলো একটু তেলে ভাজা খাই, ওই জন্য তেলে ভাজছি। একদম একটা করে ভেজেছি, রাত হয়ে গেছে তো, একদম একটা করে সবার। আসলে শুবি না আমার? হ্যাঁ শুধু চলো। তো চলো পৌনে এগারোটার মতো বাজতে যাচ্ছে, ব্লগটা আর বড় করছি না, এর সাথে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড নাইট। মিমো মনে হচ্ছে পিচকারি দিয়ে রং বেরোচ্ছে। কেন? এই দেখো আমাকে বলছে হাত, আমাকে বলছে হাত সাইডে করো। মিমো পিটাবো।
So I surrender.